আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গতকালকে গোল্ড তার প্রফিট বুকিংয়ের শিকার হয়েছিল। তো প্রফিট বুকিং করে নেওয়ার পরে গোল্ড আসলে অপ্রত্যাশিতভাবে ডাউন হয়েছে। তো এখানে এমন একটা জায়গায় আসছে যে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আমি যখন উইকলি অ্যানালাইসিস ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেখানে আমি বলেছিলাম যে চার হাজার তিনশো আশি ডলারে কারেকশন চলতি সপ্তাহে আসলে আসতেও পারে, এরকম একটা সন্দেহ প্রকাশ করেছিলাম। কিন্তু এটা যে গতকালকেই হয়ে যাবে এইভাবে সেটা আসলে প্রত্যাশা করিনি। তো যাই হোক, একদিনে দুইশো পঞ্চাশ ডলার প্লাস গোল্ড ডাউন হয়েছে, four point five zero percent বা তারও বেশি। এটা সত্যিই অবাক করার মতো একটা বিষয়, মানে অনেকটা ক্রিপ্টোকারেন্সির মতো আচরণ করতেছে মার্কেট, বিটকয়েন বা এরকম যে ক্রিপ্টোকারেন্সিগুলো যে হয় না, এক রাতেই একদম আকাশ পাতাল মানে প্রাইজের একটা ওঠানামা চলে আসে, অনেকটা ওই টাইপের আচরণ করতেছে। আর এটা হওয়ার পেছনে অবশ্য কিছু কারণও আছে, যেমন ভূরাজনৈতিক উত্তেজনা কিংবা গোল্ড যে এই যে অপ্রত্যাশিতভাবে যে গোল্ডের প্রাইসটা বেড়েছে, এগুলোও আসলে একটা মেজর কারণ এটার পেছনে, এইভাবে কারেকশন আসার পেছনে বা এইভাবে রাতারাতি প্রাইস ডাউন হওয়ার পেছনে। তো যাই হোক, এখন গতকালকে আমরা যে ফান্ডামেন্টাল নিউজ পেয়েছিলাম যে ইউক্রেন রাশিয়ার শান্তি চুক্তি হতে পারে, এই বিষয়ে জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্পের ভেতরে বেশ ভালো আলোচনা হয়েছে। আবার রাতারাতি আমরা খবর পাচ্ছি যে ইউক্রেন পুতিনের বাসভবনে হামলা চালিয়েছে, যে কারণে এই আলোচনা ভেস্তে যেতে পারে কিংবা এই আলোচনা নিয়ে আবার নতুন করে প্রশ্ন তৈরি হতে পারে। মানে রাশিয়া বিষয়টা নতুন করে বিবেচনা করবে যে ইউক্রেনের সাথে শান্তি আলোচনা করবে কি করবে না ইত্যাদি বিষয়গুলো। এছাড়াও বেশ কিছু ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে। ইতিমধ্যেই আমি এগুলো টেলিগ্রাম চ্যানেলে আলোচনা করেছি, তাই ভিডিওতে আলোচনা করছি না, মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। বিশেষ করে আমেরিকা ইরানের উপরে আবারও হামলা করার বিষয়ে সতর্ক করেছে, ইয়েমেনে সৌদি আরব বিমান হামলা চালিয়েছে। তো এগুলো আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি আলোচনা করেছি, আপনারা দয়া করে সেখানে জয়েন হয়ে এগুলো দেখে নেবেন। তো ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার কারণে আমরা আজকে আসলে মানে নতুন করে গোল্ডে কী ধরনের পজিশন নিতে পারি সেটি এই ভিডিওতে আলোচনা করব। একই সাথে ফান্ডামেন্টাল বা ইকোনমিক ডেটাগুলো আমরা দেখার চেষ্টা করব। ইকোনমিক ডেটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু তেমন কোনো ডেটা রিলিজ হবে না, ইকোনমিক ক্যালেন্ডারটা শান্ত রয়েছে। তো রাত বারোটায় হচ্ছে এফওএমসি মিনিট আসবে, তার আগে মার্কেটটা শান্তই থাকবে, তেমন কোনো ডেটা নাই। সো সেই হিসেবে আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করব, আমরা দেখার চেষ্টা করব কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই ও সেল করতে পারি। এখন আপনারা যদি চার ঘন্টার চার্ট কিংবা ডে চার্ট দেখেন তাহলে সব কনফার্মেশন আসলে সেল সাইডেই চলে আসছে, কারণ বড় ধরনের একটা সেল আসছে। সেই হিসেবে কনফার্মেশন যদি চান তাহলে এখন পর্যন্ত যে মানে বায়ে ব্রেকআউট হবে বা বায়ের দিকে চলে যাবে সেরকম কনফার্মেশন নাই। তবে ভূরাজনৈতিক উত্তেজনাকে পুঁজি করে আমরা আসলে আজকেও বাই সাইডেই আমাদের আস্থা রাখতে চাই, কেমন? তো আমরা ধরে নিচ্ছি যে এটা একটা মেজর কারেকশন আসছে, আমরা এটা ধরে নিচ্ছি এটা এটা একটা মেজর কারেকশন। তো এই কারেকশন আসার ফলে আমরা আশা করছি যে ধীরে ধীরে আবারও গোল্ড তার বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করবে, কারণ লং টার্মে গোল্ডের বুলিশ ট্রেন্ড এখনও অক্ষত রয়েছে। আমরা গোল্ডকে এখনও বুলিশ হিসেবেই দেখতে চাচ্ছি। তাহলে বেশ কিছু পয়েন্ট থেকে বাই করা যেতে পারে, কেমন? আমি আপনাদের সাথে সেই পয়েন্টগুলো যদি শেয়ার করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা আজকের দিনেও বাই খুঁজতে পারি। প্রাথমিক পর্যায়ে হচ্ছে আমরা বাই করতে পারি যদি প্রাইসটা পুনরায় নিচের দিকে চলে আসে তাহলে চার হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে বাই করতে পারি। আবার অন্যদিকে প্রাইসটা যদি উপরের দিকে চার হাজার তিনশো আশি ডলারের উপরে যদি ক্রস করতে পারে এবং প্রাইসটা যদি চার হাজার তিনশো আশির উপরে ধরে রাখতে পারে তাহলে এখান থেকেও বাইয়ে যেতে পারে। এবং এখান থেকে যদি বাইয়ে যায় তাহলে প্রাথমিক পর্যায়ে চার হাজার চারশো ডলার পর্যন্ত আপ হতে পারে এবং দ্বিতীয়ত হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত প্রাইস উঠতে পারে যদি এই এইভাবে উঠতে থাকে আর কি। হ্যাঁ, তাহলে যেটা করা যেতে পারে, আমি এখানে আপনাদের সুবিধার্থে প্রাইসগুলোকে নোট করে দিচ্ছি। আপনারা যদি প্রাইস আবারও কিছুটা ডাউন হয় চার হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে বাই খুঁজতে পারেন। এখানে এসে অবশ্যই ক্যান্ডেল কনফার্মেশন, ক্যান্ডেল ইমোশন বোঝার চেষ্টা করবেন যে প্রাইসগুলো আসলে কিভাবে ক্লোজ হচ্ছে, ক্যান্ডেল কোনো সিগন্যাল দিচ্ছে কিনা। আবার যদি চার হাজার তিনশো আশি ডলারকে ক্রস করে, আমি আবারও বলছি যদি চার হাজার তিনশো আশি ডলারকে ক্রস করে প্রাইস যদি উপরে সাপোর্ট তৈরি করে এখানে যদি প্রাইস ধরে রাখতে পারে তাহলে এটা আবারও আপ হবে এবং সেটা চার হাজার চারশো ডলার পর্যন্ত আপ হয়ে যেতে পারে এবং চার হাজার চারশো থেকে চার হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত প্রাইস আপ হতে পারে। তাহলে আজকের দিনে আপনারা বাই খুঁজবেন হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশের দিকে পুনরায় চলে আসলে এখান থেকে আবারও বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। আর চার হাজার তিনশো ছিয়াত্তর বা আশির উপরে যদি প্রাইস ধরে রাখতে পারে তাহলে এখান থেকেও বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। টার্গেট হবে চার হাজার চারশো থেকে চার হাজার চারশো পঞ্চাশ আজকের দিনে। আর হচ্ছে যদি এরকম হয় যে তিন হাজার দুঃখিত চার হাজার তিনশো একান্নতে বাই নিলেন, এটা এখান থেকেও লসে চলে আসলো বা ড্র ডাউন করলো, তাহলে আরও একটা বাই আপনারা নিতে পারেন হচ্ছে চার হাজার তিনশো পঁচিশের আশেপাশে, কেমন? এবং সবকটার স্টপ লস দিবেন চার হাজার দুইশো চুরানব্বই। এই হচ্ছে বাই সেট আপ। আর সেলের চিন্তাভাবনা করতে পারেন যদি চার হাজার চারশো পঞ্চাশের দিকে পেয়ে যান তাহলে সেলের চিন্তাভাবনা করতে পারেন, স্টপ লস রাখবেন চার হাজার চারশো সত্তরে। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ। আশা করছি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।